হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলিং ফ্যানের কয়েল কিভাবে বাঁধবেন সেটা দেখুন সহজে কিভাবে মেশিনের মাধ্যমে বাঁধবেন এটাই আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখুন, এখানে আমি রানিং কয়েলটি প্রথমে বেঁধে নিচ্ছি। রানিং কয়েলটি দেখুন বন্ধুরা, রানিং কয়েলে আমরা দিয়েছি 550 প্যাচ দিয়ে আমরা মেশিনটি সেট করে নিয়েছি। 550 প্যাচ দিয়ে রানিং কয়েলটি আমরা বেঁধে নিলাম বন্ধুরা। দেখুন আমাদের রানিং কয়েলটি বাঁধা শেষ। এবারে আমরা কি করব বন্ধুরা, চেক করে নেব, কয়েলটি চেক করে নেব যে আসলে কয়েলটি ঠিক আছে কিনা, এটাই চেক করে নেব বন্ধুরা। দেখুন এখানে আমি সিরিজ লাইন ধরেছি, লাইন ঠিক আছে, কোনো সমস্যা নেই, বডিও নাই বন্ধুরা। তাহলে এবারে আমরা কি করব, এবারে আমরা বন্ধুরা সেপারেট পেপার সুন্দর করে ঢুকাই নেব। সেপারেট পেপার ঢুকে দিয়ে তারপরে আমরা করব হচ্ছে আপনার হলো স্টার্টিং, রানিং কয়েল কমপ্লিট। এবারে স্টার্টিং কয়েলটি আমরা কি করব বন্ধুরা, বেঁধে নেব, অর্থাৎ ভিতর পাশ কয়েল কমপ্লিট। এবারে আমরা বার পাশটা বেঁধে নেব। বার পাশে আমরা কত দিয়েছি বন্ধুরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি মেশিনের মাধ্যমে আপনাদের দেখাবো। এখানে আমি পায়ের পাশটা এখানে কমপ্লিট করে নিচ্ছি, সেটিং করে আমি তারপরে মেশিনে পয়েন্ট দেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আমরা মেশিন সেটিং করে দেখুন সুন্দর করে সেটিং করে দিচ্ছি। রানিং স্টার্টিংয়ের জন্য পার্ট আলাদা, এর আমি দুইটা সেটিং করে নিলাম বন্ধুরা। এবারে আমি কি করব দেখুন, এবারে আমি পয়েন্ট সেটিং করব। আমরা স্টার্টিংয়ে দিয়েছি 550, রানিংয়ে দিয়েছি 550, এবারে স্টার্টিংয়ে দেবো 580। তাহলে বন্ধুরা আমাদের মেশিনে দেওয়া কমপ্লিট। এবার এই মেশিনটা ঠিক 580 পর্যন্ত ঘুরে বন্ধ হয়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা 580 প্যাচ, দেখুন সুন্দর করে 580 প্যাচ দিয়ে বন্ধ হয়ে গেল বন্ধুরা। কয়েলটা সবসময় আপ ডাউন করে বাঁধা হয় বন্ধুরা। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটি দেখলে সহজেই বুঝতে পারবেন যে আসলে এত সহজেই কয়েল বাঁধা সম্ভব। হাতে বাঁধার থেকে মেশিনে বাঁধাই ঠিক, খরচও কম পড়বে বন্ধুরা। তাহলে বন্ধুরা আমাদের রানিং স্টার্টিং দুইটা কয়েলেই বাঁধা কমপ্লিট বন্ধুরা। এবারে আমরা কি করব, এই লাইনটা চেক করে নেব বন্ধুরা। দেখুন সুন্দর করে চারটা কানেকশনই আমরা চেক করে নেব, সিরিজ লাইন দিয়ে চেক করে নেব যে আসলে বডি আছে কিনা। যদি বডি হয়ে যায় তাহলে বন্ধুরা কয়েলটা কাজে লাগবে না। না বন্ধুরা, কয়েলটা ঠিক আছে। পুরো ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।